বলছি আমরা সবাই মা মনসার ভক্ত এখানে জমা হয়েছি আজকে। এই মা এই মহামেলার যোগ দেওয়ার জন্য আপনারা এসেছেন। আমি অনেক শুনেছি মেলার ব্যাপার ব্যাপার নিয়ে, দূর দূর থেকে লোক আসে। আমাকে বলা হয়েছে রাজধানী এখানে নাকি দাঁড়ায় স্টেশনে। মা মা মনসার ভক্তরা বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন রাজ্য থেকে আসে, বিদেশ থেকেও আসে আর কি। তো বিশেষ কিছু বলার নেই, এটা রাজনীতি কোনো মঞ্চ না। আমি শুধু আপনাদের আশীর্বাদ দিতে এসেছি এবং মা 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 মনসার কাছে পুজো দিতে এসেছি। আপনাদের মতো আমিও একজন ভক্ত, ভক্ত হিসেবে এসেছি। আমি জানি না কেন আমাকে এখানে স্টেজে তুলে নেওয়া হলো, আমিও আপনাদেরই মতো। তো আজকে আমাকে কেন তোলা হলো, আমি তো পুজো দিতেই এসেছিলাম। বাট এনিওয়ে, ভীষণ ভালো লাগছে আপনাদের সামনে এসে। আমিও ঠাকুরকে প্রার্থনা করবো, আপনারা যা যা মনে ঠাকুরকে চাইবেন, আমিও ঠাকুরকে বলবো আপনাদের সবার সমস্ত যেন মনোকামনা যেন ঠাকুর পুরো করে। কারণ মায়ের কাছে আমরা সবাই চাইতে ভালোবাসি এবং মা মনসার এরকম একটা দিনে আমার মনে হয় কি মা যা চাইবে আজকে দিয়ে দেবে। তো আপনাদের যেন সমস্ত ইচ্ছেগুলো, ভালো ইচ্ছেগুলো যেন মা মনসা পূর্ণ করে এবং আমরা যেন সবাই শান্তিতে থাকি, ভালো থাকি এবং সবাই যেন মিলেমিশে থাকি, একসাথে থাকি। অসংখ্য ধন্যবাদ। আহ অনেক ভিড় হবে কালকে, যারা আজকে থেকে যাবেন, আজকে অনেকজনই থেকে যাবেন, তাই তো? তো সাবধানে থাকবেন। এবং যেটা অজিতদা বললো কি আহ রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি যত রকম ভাবে মানুষের কষ্ট যাতে কম হয়, মানুষ যেন আরো ভালো করে দর্শন পেতে পারে এবং মানুষ যেন আরো আসতে পারে, সহজভাবে আসতে পারে, সমস্ত কিছু আহ করা হয়েছে কাজকর্ম, তাই তো অজিতদা? অজিতদা ব্যস্ত আছে কাজ করতে। না না ঠিক আছে, তুমি কাজ করো, কাজ করো। আরে প্রচুর কাজ, তুমি এমএলএ এখানকার। আরে দাদা সরুন দাদা, বাচ্চা ও অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন এবং শান্তি। আরে মাসাল চলে গেছে ইলেকশনে ক্যাম্পেইন করতে করতে চলে গেছে। করবো করবো, পরের ছবিতে সিক্স প্যাক নিয়ে নামবো আমি, পাক্কা প্রমিস। যাক যাক।